নওগাঁ জেলায় বোরো এবং আমন ধান চাষের মধ্যবর্তী সময়ে ব্যাপক পরিমাণ জমিতে আউশ ধান চাষ করে লাভবান হয়েছেন কৃষকরা।
আমি এই বর্তমান যে এই আউশ মৌসুমে 4 বিঘা আমি ধান লাগাইছি, এটা হলো ওই আপনার 19 জাতীয় ধানটা। 19 আছে এবং এর সঙ্গে পারিজা অনেক ধান আছে, পারিজার সংখ্যাটা কম আর 19-এর সংখ্যাটাই বেশি বর্তমানে। ফলনে আসতে যে পারিজাগুলো ফলন হয়েছে আপনার হলো 14, 15, 15-র বেশি যায়নি, 12 থেকে 15 পর্যন্ত হচ্ছে। আর এই 19টা কেবল আজকে কাটা মারা শুরু হচ্ছে, তো দু একজন কালকে কাটছে, তাদের হয়েছে হলো 18 মণ পর্যন্ত, 16 থেকে 18 মণ পর্যন্ত ফলন আসছে।
বোরো ধান কেটে কৃষকরা আউশ ধানের চাষ করেছেন এবং আউশ ধান কেটে সেই জমিতে আমন মৌসুমের সুগন্ধি চিনিয়াতপ ধান চাষ করার প্রস্তুতি চলছে।
এই মৌসুমে ৮ বিঘা ধান লাগাইছি, ইরি ছিল ৮ বিঘা, ইরি কাটে এই আপনার হলো আউশ ধান লাগাইছি ৮ বিঘা, এটা মধ্যমস্ত। এরপরে আতপ লাগাবো, এই আতপটা হবে চিনি আতপ। আর এই মাঝখান থেকে এই জমিটা পড়ে থাকলো না, এই আউশ ধানটা ৮ বিঘা মেটি বর্ষালি আমরা করেছি। এই ৮ বিঘা ধরেন যে ৮ 15 ধরেন যে আপনার হলে ১২০।
নওগাঁ জেলায় চলতি আউশ মৌসুমে কৃষকরা ৫৮,৬৯৫ হেক্টর জমিতে আউশ ধানের চাষ করেছেন। বোরো ধান কাটার পর পরবর্তী আমন ধান চাষ পর্যন্ত এইসব জমি পতিতই পড়ে থাকত, কিন্তু কৃষকরা মধ্যবর্তী ফসল হিসেবে আউশ ধান চাষ করেন। কৃষি বিভাগের সূত্র মোতাবেক চলতি বছর প্রতি হেক্টর জমি থেকে ৪.৫০ মেট্রিক টন হিসেবে মোট ২,৬৪,১৩০ মেট্রিক টন ধান উৎপাদিত হওয়ার প্রত্যাশা রয়েছে, যা চালের আকারে ১,৭৬,০৮৫ মেট্রিক টন। যেহেতু বোরো ধান চাষের পর এসব জমি পড়েই থাকত এবং আউশ ধান কাটার পর কৃষকরা যথারীতি আমন মৌসুমের চিনিয়াতপ ধান চাষ করতে পারবেন। কাজেই অতিরিক্ত হিসেবে আউশ চাষ করে একদিকে যেমন কৃষকরা খাদ্যের যোগান নিশ্চিত করেছেন, অন্যদিকে আর্থিকভাবে লাভবান হয়েছেন কৃষকরা।
হাজার টাকা খরচ, আর হলো ধান হচ্ছে আর 14 মণ, 15 মণ, 16 মণ, বাজার যাচ্ছে 800, 900, 950। লাভে কিছু কিছু লাভ লোকসান বা গায়ে গায়ে আসতো।
এখন 4 বিঘা ধান ফলন বেশি হয়েছিল, কিন্তু এবার 5 বিঘা এলাকায় ধানের ফলন কম। আবার গত বছর হয়েছিল 18 মণ 20 মণ, সে জায়গায় এবার হচ্ছে আপনার 14 মণ 12 মণ। একে তো আপনার দামও কম, ফলনও কম।
গত বছরকার তাই একে ধান ফলন কম। গত বছর হয়েছে 20, 18, 14, 17, আর একে ধানের ফলন হচ্ছে 12, 13, 14, 16 পর্যন্ত যাচ্ছে এখন। তাতে খুব একটা পড়তা হয় না।
অন্যান্য জেলা থেকে এবং নওগাঁ জেলার বিভিন্ন এলাকা থেকে প্রচুর সংখ্যক শ্রমিক ধান কাটার কাজে এখন ব্যস্ত সময় পার করছেন। তারা প্রতি বিঘা জমি ২,৫০০ থেকে ৩,০০০ টাকায় চুক্তিভিত্তিক ধান কাটার কাজ করে মোটামুটি আয় করছেন।
আমরা 2600-2700 টাকা বিঘা ধান কাটছি। হ্যাঁ, তাতে আমাদের বেতন পরে 500, 600, 700, এটাই আমাদের যথেষ্ট।
চলতি বছর পর্যাপ্ত বৃষ্টিপাত হওয়ার ফলে আউশ উৎপাদনে কৃষকের সেচ খরচ খুবই কম লেগেছে। কীটনাশকের আক্রমণ তেমন ছিল না। মধ্যবর্তী ফসল হিসেবে আউশ চাষের ফলে কৃষকের ঘরে অতিরিক্ত খাদ্য সঞ্চিত হয়েছে। আবার আউশ কেটে ওই জমিতে আমন মৌসুমের সুগন্ধি চিনিয়াতপ ধান উৎপাদন করতে পারছেন তারা। এর ফলে কৃষকরা বছরে তাদের জমিতে ৩টি ফসল উৎপাদন করতে পারছেন বলে জানিয়েছেন কৃষি বিভাগ।
আমাদের নওগাঁ জেলায় প্রায় ৫৮,৬৯৫ হেক্টর জমিতে আউশ ধান আবাদ হয়েছে, যা থেকে প্রায় আপনার ২,৬৪,০০০ মেট্রিক টন ধান উৎপাদন হবে বলে আশা করছি এবং প্রায় ১,৭৬,০০০ মেট্রিক টন চাল উৎপাদন হবে বলে আশা করতেছি। এবং এবছর বৃষ্টিপাত ভালো হওয়ায় কৃষকের পানি খরচটা একটু কম হয়েছে। বর্তমানে মোটামুটি বাজার দর ভালোই ভালোই বলা যাচ্ছে। কিন্তু বড় কথা হলো যে বোরো ধানের পরে কৃষক এই জমিগুলো ফেলে রাখতো এবং মাঝখানে কোনো চাষবাস করতো না, কিন্তু আউশ ধান করার ফলে তারা যেমন বোরো ধান পাইলো, আবার পাশাপাশি আউশ ধানটা তারা পেয়ে গেল, পাশাপাশি পরবর্তী এই জমিতেই আবার তারা সুগন্ধি ধান, যেটা আমরা পোলাও চাউল বলি, সেই সুগন্ধি ধানটা এটা লাগাবে। কাজে একটা জমিতে তারা তিনটা ফসল পাচ্ছে এবং বাড়তি ফসল হিসেবে তারা আউশটা উৎপাদন করতে পারতেছে এবং এই আউশ ধান উৎপাদন করার ফলে তারা আসলে অর্থনৈতিকভাবে লাভবান হচ্ছে এবং সারা দেশে যে খাদ্য যোগান বৃদ্ধি করা, এই আউশ ধান চাষের মধ্যে তারা অবিরতভাবে তারা চেষ্টা করে যাচ্ছে।
ক্রমবর্ধমান খাদ্য চাহিদার বিপরীতে ফসলের বহুমুখী বিকেন্দ্রীকরণের অংশ হিসেবে আউশ ধানের চাষ বাংলাদেশের খাদ্য সংকুলানে যথেষ্ট সহায়ক হবে বলে মনে করেন সংশ্লিষ্টরা।
আসবে আপনি কালকে আসবেন, যান।
সাজের লাউ বানাইলো আমার বৈরাগী, এলাম সঙ্গে নাই আমার মৌসুমি, হারে লাউ বানাইলো আমার বৈরাগী, সাজের লাউ বানাইলো। ওলায়ের আগা খাইলাম, দুগা খাইলাম, বানাইলো বৈরাগী, সাজের লাউ বানাইলো। খাইলাম লাউয়ের তরকারি, সাজের লাউ বানা।
আসেন আসেন আসেন।